সাধন পথের শত্রু অহংকার। শ্রী শ্রী বাবামণি লিখিলেন, সাধন পথের আর এক শত্রু অহংকার। আমি মস্ত একটা সাধক, মস্ত একটা তপস্বী, একটা জলজ্যান্ত মহর্ষি, এই অভিমান। বৌদ্ধ গ্রন্থ জাতকে এর চমৎকার একটি দৃষ্টান্ত আছে। এক গৈরিকধারী সাধু গ্রাম থেকে গ্রামান্তরে যাচ্ছেন। তাকে দেখে এক বৃহদকায় মেষ মাথা নিচু করে শিং বেঁকিয়ে পায়তারা করলে। দেখে সাধু ভাবলেন, বাহ, চমৎকার তো এই মেড়াটা, সে জানে কিনা আমি একজন মহাপুরুষ, তাই দেখো কেমন সম্ভ্রম সহকারে আমাকে প্রণাম করছে। মহৎ লোকের সম্মান সর্বত্র। এইরকম ভাবতে ভাবতে সাধু যেমনি এক পা অগ্রসর হয়েছেন, অমনি দেখতে না দেখতে বিশাল বপু মেষ সজোরে এসে তাকে দিল এক বিরাশি শিক্ষার ঢুঁ। আর সাধু তখনই চিৎপাত। আমি খুব একজন হয়ে গেছি, এই দেখো দশজনে আমাকে সম্মান করছে, খবরের কাগজে আমার নাম বেরুচ্ছে, আমার প্রতিমূর্তি ঘরে ঘরে পূজা পাচ্ছে, সাধু সজ্জনদের মণ্ডলীতে আমার বড় পায়া। এই জাতীয় অভিমান যে কত সাধক পুরুষকে খুব অগ্রসর অবস্থা থেকেও টেনে নিচে নামিয়েছে, তার লেখা জোখা নেই। অতএব সাধু সাবধান। আলস্য ও অহংকারের দমনের উপায়। জিজ্ঞাসু প্রশ্ন করিলেন, এই দুই শত্রু আলস্য ও অহংকার, দুই শত্রু দমনের উপায় কি বাবা? শ্রী শ্রী বাবামণি লিখিলেন, আলস্য দমনের উপায় উচ্চাকাঙ্ক্ষাকে দিনের পর দিন প্রবল করা। এই জীবনের চরম উৎকর্ষকে আয়ত্ত করতে হবে, এই জন্মেই পরম সত্যকে লাভ করতে হবে, এইরূপ প্রতিজ্ঞা করা, এইরূপ সুদৃঢ় সংকল্প করা। আর অহংকারকে দমন করার উপায় হচ্ছে অগ্রগমনের পথে নিচের দিকে না তাকিয়ে অভ্রভেদী ধবল পর্বতের ন্যায় উচ্চ শীর্ষ বড় বড় মহাপুরুষদের প্রতি তাকানো।
সামান্য লোকদের প্রতি দৃষ্টি রাখলেই নিজেকে তাদের চেয়ে বড় মনে হয়, অহংকার আসে, দর্প দম্ভ আসে। বড় বড় মহাপুরুষদের অনবদ্য জীবনের উপরে দৃষ্টি রাখলে প্রতিনিয়ত নিজের দোষ ত্রুটি চোখে পড়ে, আত্মসংশোধনের চেষ্টা অপ্রতিহত থাকে এবং সাধনের নিষ্ঠা বর্ধিত হয়। পাঠ করলাম অমূল্য গ্রন্থ, আমার জীবনের সেরা গ্রন্থ, সেরা অনুভূতি, সেরা দর্শন, অখণ্ড সংহিতা থেকে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী থেকে। ধন্যবাদ।